Hello family, good morning. আজ শুক্রবার আর তার পাশাপাশি হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আমি সকাল সকাল উঠে নিয়েছি, উঠে নিয়ে দেখছি বাবা এখানে আমশাখা নিমশাখা নিয়ে চলে এসেছে। এর কারণ হচ্ছে আজকে আমাদের দোকান পুজো। আজকে একটু সকাল সকালই উঠে পড়েছি। উঠে পড়ে বাবার সাথে সকালবেলায় একটু হাত লাগিয়ে দিচ্ছিলাম কাজে। আমি আর বাবা মিলে এখানে আম আর নিম শাখাগুলোকে রেডি করে নিয়েছিলাম। তারপর এই যে দোকান একদম সেজে গেছে। ভাই আর বাবা মিলে সুন্দর করে ফুলের মালাগুলো ওইখানে টাঙিয়ে দিয়েছে। আর দোকান মোটামুটি পরিষ্কার করা আগের দিন হয়েই গিয়েছিলো। অন্যান্য বছর এই দোকানের সামনেই পুজোটা হয়, কিন্তু এই বছর একদম গোডাউনের ভেতরে পুজো হচ্ছে। কেননা আগের এই দোকানটা এতটা মালপত্র তো থাকেনি, এখন তো নতুন এই আইটেমগুলো আনা হয়েছে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। সেই জন্য একদম সেই গোডাউনের ভেতরে এই বছর পুজোটা হচ্ছে, নয়তো অন্যান্য বছর এই দোকানের সামনেটাতেই পুজো করা হয়। আর এরপর স্নান করে আমি চলে এসেছি আলপনা দিতে। আমি দোকানে একদম সরু সরু সিম্পল একটা ডিজাইন করছিলাম, কারণ বাবা বলেই দিয়েছিল যে দোকানে কোনো রকম বড় সড়ো আলপনা দেওয়া যাবে না। যারা আমার আগের আলপনা দেখেছো তারা বুঝতেই পারবে যে আমি এত ছোটো আলপনাও দিই না। এইখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি আমি জিনিসপত্রগুলো একটা দুটো করে বয়ে নিয়ে আসছি। আর হচ্ছে এবার আমি বসে পড়েছি এখানে ফল কাটতে। পুজো হতে হতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। এই বছর সব থেকে দেরি হয়েছে পুজো দিতে, কেননা অক্ষয় তৃতীয়াতে অনেকেরই পুজো ছিল, সেই জন্য পরপর জেঠু করে আসছিলো পুজোগুলো, একটু দেরি হয়ে গেছিলো। অন্যান্য বছর অক্ষয় তৃতীয়াতে আমাদের হালখাতা হয় না, মানে হালখাতা দোকান পুজো অনেকটা আগেই আমাদের হয়ে যায়। এই বছরই একটু কারণবশত লেট হয়ে গেছে, নয়তো আমাদের 13ই বৈশাখ বা পয়লা বৈশাখ ওই দিকেই হয়ে যায়। বেশিরভাগ 13ই বৈশাখই দোকান পুজোটা আমাদের হয়। আর এখানে আমার ফল কাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। অল্প খুব ফল কেটেছিলাম, কারণ দুপুরের দিক করে বেশি আমি আর ফল কাটিনি, পুজোর মতো একটু কেটেছিলাম। আর মা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে। মা কিন্তু অনেক কাজ করেছে আজকে, একদম সকাল থেকে উঠেছে, পুজোর দিকটা অনেকটাই দেখেছে, তারপর রান্না করতে চলে এসেছে। আর বকতে বকতে আমার গলা শুকিয়ে গেছে, সেই জন্য আমি একটু স্প্রাইট খেয়ে নিলাম। আজকে ফ্রিজের অবস্থা খুব খারাপ, একদম গ্যাঞ্জাম হয়ে গেছে। এখন আমি বসে পড়েছি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করতে, ক্যালেন্ডার মুড়তে, কারণ একটু পরেই লোকজন আসতে শুরু করবে, তখন মিষ্টির সাথে ক্যালেন্ডার দেওয়া হবে। আর আমাদের দোকানে এবার অনেকগুলো ক্যালেন্ডার, মানে ভ্যারাইটি ক্যালেন্ডার হয়েছিল। মা তারার ছবি ছিল, আরও কৃষ্ণ রাধাকৃষ্ণের ছিল, তারপরে শিব ঠাকুরের ছিল, আরেকটা বেশ কিছু ছিল, ওটাও রাধাকৃষ্ণেরই একটা অন্য রকমের আর কি। 4-5 রকমের ক্যালেন্ডার হয়েছে। আমি তোমাদেরকে এখানে দেখালাম, কটা দেখালাম মনে নেই আমার, যাই হোক। আর ওই দিন ওয়েদারটাও বেশ ভালোই ছিল। সকালের দিকটা একটু মেঘলা ছিল, কিন্তু পরে পরে ওয়েদারটা ঠিক হয়ে গেছে। আমি এখানে ক্যালেন্ডারগুলো মুড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আমাকে ভাত খেয়ে, দুপুরে ভাত খেয়ে বসে আবার দোকানে হালখাতাতে বসতে হবে। আমি একটু ক্যালেন্ডার মুড়ে আলা হয়ে গেছি, সেই জন্য বাবা এখানে মুড়ছিল, বাবাকে দিয়ে দিয়েছিলাম, আমি আর মুড়িনি। ওই টাইমটাতে বাবা বাকি সবগুলো মুড়ে নিয়েছিল। বেশ অনেকটা টাইম লেগেছে সবগুলো মুড়তে, কারণ অনেক অর্ডার দেওয়া ছিল সবগুলো। আমি এই একটা পেটি আরও ছিল, সমস্ত ক্যালেন্ডার হালখাতা বাদেও চাষিদের জন্য বাবা বেশি করে অর্ডার দিয়ে নিয়ে আসে। আর এখন জেঠু চলে এসেছে, এবার পুজো শুরু হবে। তো মোটামুটি ঠাকুর টাকুর সব কিছু সাজাচ্ছে। নতুন দোকান পুজোর দিন আমাদের নতুন লক্ষ্মী গণেশকে আনা হয়। আর এখন আমি হোমের জন্য ডুমুর বেছে বেছে রাখছিলাম। জেঠু আমায় বলেছিল যে ডুমুরগুলো বেছে রাখার জন্য। এটা আমার ডিউটি প্রত্যেক বছরই থাকে আমার বাড়ির পুজোতে। ধূপ আর ধুনো ওখানে জ্বলছিল, সেই জন্য ঝাপসা হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিওটা, সব ক্লিপ আমি নিতেও পারিনি। তো এবার মোটামুটি পুজোর মিডিলে চলছে, হোম হচ্ছে। আমি একটা এখানে কথা বলি, জানি না আমার কথাটা বলা ঠিক হচ্ছে কিনা। তো আমাদের যে জেঠু পুজো করছেন না, উনি খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে পুজো করেন। আমি সচরাচর খুব একটা দেখি না এরকম। এই জেঠু আমাদের বাড়ির, আমাদের কেন সবার বাড়িতে অনেক মানে নামটা এনার আছে আর কি। তো অনেকক্ষণ ধরে খুব ভালো করে জেঠু খুব মন দিয়ে পুজোটা করেন। এর মানে এই নয় যে আমি অন্যদেরকে খারাপ বলছি, কিন্তু আমি অনেককে দেখেছি যে এত সুন্দরভাবে পুজো করেন না। যাই হোক, এবার পুজো শেষ হয়ে গেছে আর আমি এখানে বসে পড়েছি প্রসাদ মাখতে। একটু পরে সবাইকে প্রসাদগুলো দিয়ে দেওয়া হবে, যে চাষিরা আসে তাদেরকেও দেওয়া হবে। আমি সেই জন্য প্রসাদগুলো মেখে সব রেডি করে রাখছিলাম। একটু পর থেকে হালখাতা শুরু হয়ে যাবে। আর এটা ছিল আমার বিকেলের লুক। বিকেলে আমি হালখাতার জন্য রেডি হয়ে গেছি। প্রত্যেক বছর লাল সাদা পরে পরে আমার আর ভালো লাগেনি লাল সাদা, সেই জন্য এবার একটু চেঞ্জ করে দিলাম। শাড়িটা তো তোমরা চিনতেই পারছো, আমি তো আগের ব্লগে দেখিয়েছি। আজকে নতুন শাড়িটা পরলাম। আর শাড়িটা যে কী সফট পরলে আমি বুঝতেই পারতাম না। সেই রাত্রি 10:30 অবধি আমি ওখানে বসেছিলাম, কিন্তু আমার এই গরমে একটুও কষ্ট হয়নি, এতটাই আরামদায়ক শাড়িটা ছিল। তো আমার বসার জায়গা এখানে রেডি হয়ে গেছে। তবে আমার একটা আক্ষেপ আজকে একটু রইল, সেটা হচ্ছে আমি আমার ম্যাচিং করে ব্লাউজটা পরতে পারলাম না। আমি লাল কালার ব্লাউজ চেয়েছিলাম, অনেক খোঁজার চেষ্টা করেছি শালবনিতে, কিন্তু মেলেনি লাল কালার, তাই আমি এটাই পরেছি। এটা আমার কাছে আগেই ছিল। তো আমার আসনে আমি বসে পড়েছি, মাঝখানে ক্লিপগুলো নিলাম, হালখাতা শুরু হয়ে গেছে। আর এই গুরু দায়িত্বটা আমার উপর পড়ে, সেই জন্য আমি ভীষণ খুশি যে বাবা আমাকে দিয়ে এই কাজটা করায়। এখন ভাই ছোটো, ভাই বড় হয়ে গেলে ভাই করবে। আমি জানি না আমি কতদিন করতে পারবো এই কাজটা, তবে যতদিন করব খুব ভালোবেসে করবো। এটা আমার খুব ভালোবাসার একটা কাজ, অনেক ছোটোবেলা থেকে আমি এটা করি। আজকে মোটামুটি 10টা 10:30 অবধি দোকান খোলা থাকবে, ততক্ষণই হালখাতা চলে। আর এটা হচ্ছে একদম 10টা 10:30টার দিকেরই ক্লিপ। আমি শেষ অবস্থায় একদম টায়ার্ড হয়ে গেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।